কেউ যদি একটা দোয়া পড়ে প্রত্যেক দিন ফজরের পরে বা মাগরিবের পরে তিনবার, আল্লাহ তাআলা তাকে চারটি রোগ দিবেন না বা চারটি নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা তার চারটি জিনিস নষ্ট করবেন না বা চারটি জিনিস আল্লাহ তাআলা তাকে দান করবেন। কি দান করবেন? এক নম্বর, তার ব্রেন নষ্ট হবে না, অর্থাৎ সে কোনো সময় পাগল হয়ে যাবে না, শেষ বয়স পর্যন্ত পাগল হয়ে যাবে না। অনেকেই দেখা যায় একটা বয়স পর্যন্ত সুস্থ থাকে, কিন্তু শেষ বয়সে গিয়ে দেখা যায় সে আস্তে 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 মেন্টাল হয়ে যায়, মেন্টালিটি সমস্যা এসে যায়, সে একটু পাগলের মতন আচরণ করতে থাকে, পাগলের মতন আচরণ করতে থাকে। অনেকের দেখা যায় চেহারা নষ্ট হয়ে যায়। চেহারা নষ্ট হয়ে যাওয়ার মানে হলো চেহারার ভিতরে ব্রণ, মেস্তা, তাহলে আরও বিভিন্ন স্কিনের যে সমস্ত রোগ আছে সবগুলো তার চেহারার ভিতরে পরিস্ফুটিত হয়, তার চেহারার ভিতরে দেখা যায়। এই দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে তাহলে তার চেহারার ভিতরে বা চেহারা এরকম নষ্ট হয়ে যাবে না। একটা বয়স আসলে মানুষের চেহারা আস্তে আস্তে একটু পরিবর্তন সাধিত হয়, কিন্তু পরিবর্তন সাধিত হওয়ার মানে এই নয় যে তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমরা অনেক বৃদ্ধ বৃদ্ধাকেও দেখি তার চেহারায় যেন নূর চমকায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। এরকম চেহারা নষ্ট হবে না, তার চেহারায় নূর চমকাইতে থাকবে। চোখের জ্যোতি নষ্ট হবে না। 3 নম্বর হলো চোখের জ্যোতি নষ্ট হবে না। চোখের জ্যোতি অনেকের দেখা যায় চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। চোখের জ্যোতি না নষ্ট হওয়ার আরও অনেক আমল আছে। চোখে দরুদ শরীফ পড়ে ফু দেওয়া, এটা চোখের জ্যোতি ভালো করে। বেশি বেশি কোরআন শরীফকে দেখে দেখে তেলাওয়াত করা, এটা চোখের জ্যোতিকে ভালো রাখে, এটা চোখের জ্যোতি বাড়ায়। এমনভাবে আলেমের চেহারার দিকে তাকানো, মায়ের চেহারার দিকে তাকানো, কোনো বেপরদিগি না হওয়া, পুরুষের পর্দা, চোখের হেফাজত, এই চোখের যদি কেউ হেফাজত করতে পারে, নারী হোক পুরুষ হোক, চোখের যদি কেউ হেফাজত করতে পারে, চোখের হেফাজত তো এমন, লজ্জাস্থান দেখলে চোখের জ্যোতি কমে যায়। যদি নিজের লজ্জাস্থানও নিজে বারবার দেখে তাও চোখের জ্যোতি কমে।
এর জন্য নিজের লজ্জাস্থানটাও আমরা বেশি দেখব না। পরের লজ্জাস্থান দেখা তো দূরে থাক, নিজের লজ্জাস্থানটাও আমরা বেশি দেখব না, প্রয়োজন ছাড়া দেখব না, প্রয়োজন ছাড়া দেখব না। এর জন্য চোখের জ্যোতি তার ঠিক থাকবে, চোখের জ্যোতি নষ্ট হবে না। আর একটা হলো তার দুর্বলতা আসবে না। অনেক সময় দেখা যায় মানুষ এত দুর্বল, এত দুর্বল, দুর্বলতা আসবে না মানে এই না যে সে সারা জীবন একেবারে 25 বছরের তাগড়া যুবক, টকবকে যুবক যেমন স্ট্রং থাকে তেমন সবসময় স্ট্রং থাকবে, এটা না। দুর্বলতা আসে মানে কি, তার শরীরের ভিতরে একটা ম্যাচ ম্যাচ ভাব, তার শরীর ভালো লাগে না, উঠতে ভালো লাগে না, বসতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, কোনো কিছু শুনতে ভালো লাগে না, শরীরের ভিতরে কেমন একটা ম্যাচ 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 ভাব, এরকম একটা ভাব, এই ভাবটা আসবে না। একটা দোয়া যদি কেউ পড়ে তাহলে তার চারটি রোগ হবে না। 1 নম্বরে তার ব্রেন নষ্ট হবে না, 2 নম্বরে তার চেহারা নষ্ট হবে না, 3 নম্বরে তার শরীরের দুর্বলতা ভাব আসবে না এবং তার চোখের জ্যোতি নষ্ট হবে না। সেই দোয়াটা কি? বিসমিল্লাহিল আযীম ওয়া বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহিল আযীম ওয়া বিহামদি, বিসমিল্লাহিল আযীম ওয়া বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যদি আমি প্রতিনিয়ত পড়তে পারি, মাগরিবের পরে বা ফজরের পরে তিনবার হোক বা যে কয়বার হোক, আমি যে কয়বারই পড়বো না কেন, আল্লাহ তাআলা আমাকে এই চারটি নিয়ামত দিবেন বা এই চারটি জিনিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।